ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখুন। গোঁফ খেজুরে, গোঁফে খেজুর যার। ব্যধিকরণ বহুব্রীহি। শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত। কর্মধারয় সমাস। মামাবাড়ি, মামার বাড়ি। ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিভক্তি সহ কারক নির্ণয় করুন। সে আমাকে সবকিছু বলেছিল। কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি। সারা রাত বৃষ্টি ছিল। উত্তর অধিকরণে শূন্য বিভক্তি। শিকারি বিড়াল গোঁফে চেনা যায়। উত্তর করণে সপ্তমী। অনুচ্ছেদ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হল একুশে ফেব্রুয়ারি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ সমস্ত বাংলা ভাষী অঞ্চলে পালিত একটি বিশেষ দিবস, যা উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরোই নভেম্বরে জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর একুশে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালন করা হয়। তবে এটি দুই হাজার দুই সালে নীতি গ্রহণের মাধ্যমে জাতিসংঘের সাধারণ পরিষদে আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। এটি শহীদ দিবস হিসেবে পরিচিত। এই দিনটি বাঙালি জনগণের ভাষা আন্দোলনের মর্মস্তুদ ও গৌরবোজ্জ্বল স্মৃতি বিজড়িত একটি দিন হিসেবে চিহ্নিত হয়ে আছে। উনিশশো বাহান্ন সালের এই দিনে আটই ফাল্গুন তেরোশো আটান্ন বৃহস্পতিবার বাংলা তারিখ মাতৃভাষা বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকায় আন্দোলনরত বাঙালি ছাত্রদের উপর পুলিশের গুলিবর্ষণে অনেক তরুণ ছাত্র শহীদ হন, যাদের মধ্যে রফিক, জব্বার, শফিক নূর, সালাম, বরকত উল্লেখযোগ্য এবং এই কারণে এই দিনটি শহীদ দিবস হিসেবে চিহ্নিত হয়ে আসছে।